আমাদের এসএসসি জিডির ফর্ম ফিল আপ শেষ হলো, এখন চ্যালেঞ্জ হচ্ছে এই চাকরিটা ছিনিয়ে নেওয়া, অর্থাৎ কমপক্ষে একশো কুড়ি নম্বর পরীক্ষায় পাওয়া। ঠিক কীভাবে পড়াশোনা করলে এই মুহূর্তে একশো কুড়ি নম্বর পাওয়া সম্ভব বলে তুমি মনে করছো, সেই বিষয়ে আজকে কথা বলবো। তাই আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে দেখতে থাকো। তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটি কথা বলি, তোমরা যারা একটি সুন্দর কোচিং খুঁজছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো প্রথমত বলি, চারটে বিষয় রয়েছে। এক নম্বর বিষয় রয়েছে ম্যাথ, জিআই, হিন্দি এবং জিকে। এই চারটি বিষয় নিয়ে যে কুড়ি করে কুড়িটা করে প্রশ্ন আসবে এবং কুড়িটা করে প্রশ্ন প্রত্যেকটা দু মার্কস, টোটাল আশিটি প্রশ্ন এবং টোটাল একশো ষাট নম্বর। এই একশো ষাট নম্বরের পরীক্ষায় তুমি যদি একশো কুড়ি নম্বর পাও, তুমি নিশ্চিতভাবে চাকরি পাবে। সেটা তোমার বর্ডার ডিস্ট্রিক্ট হোক, জেনারেল ডিস্ট্রিক্ট হোক বা নকশাল ডিস্ট্রিক্ট হোক বা ওবিসি হোক বা এসসি হোক বা এসটি হোক, যে কোনো কাস্টের পাবে। তুমি যদি ইডব্লিউএস থাকে তাহলে খুব সহজেই চাকরি পাবে, খুব অল্প নম্বরে পাবে। তোমার যদি তারপরে বর্ডার ডিস্ট্রিক্ট হয় সেখানে অল্প নম্বর পাবে, তারপরে এসসি, তারপরে এসটি এবং লাস্ট পর্যন্ত জেনারেল। সবথেকে কঠিন লড়াই হচ্ছে যে জেনারেল ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের জন্য। আর এখানেই কিন্তু একটা ফান্ডা তৈরি করতে হবে, ঠিক কোন সাবজেক্টকে টার্গেট নিলে বা কোন টপিককে টার্গেট নিলে যে নম্বর বেশি উঠবে সেটা তোমাকে জানতে হবে। প্রথমত তোমাকে বুঝতে হবে সবথেকে নম্বর স্কোরিং পেপার হচ্ছে সেটা হচ্ছে জিআই, জেনারেল ইন্টেলিজেন্স। এবার জিআই কি কেমনভাবে করলে হবে, দেখো প্রথমত বলবো, তুমি যদি একেবারে জিআই না পড়াশোনা করে থাকো, মনে করো যে তুমি জিআই শুরু করতে পারোনি, নতুনভাবে শিখছো, তাহলে বলবো প্রথমত বেসিক কোর্সটা কমপ্লিট করে নাও। জিআইয়ের প্রতিটা সাবজেক্ট চ্যাপ্টার ধরে ধরে একবার যে নলেজ আছে, জিআই কীভাবে সমাধান করতে হয়, কনক্লুশন কীভাবে সমাধান করতে হয়, সেগুলো একবার জেনে নাও। জানার পরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, আবারও বলছি পি ওয়াই কিউ যেটাকে বলছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলি বারবার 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 প্র্যাকটিস করো। এই প্র্যাকটিস করাতে তোমার যে স্পিড তৈরি হবে, যে স্পিড উইথ অ্যাকিউরেসি যেটাকে বলছি আমরা, এই স্পিড এবং অ্যাকিউরেসি তৈরি করতে হবে। তো মানে গতি থাকতে হবে এবং গতির সঙ্গে যে একেবারে সঠিক করার যে ক্ষমতা সেটা তোমাকে অর্জন করতে হবে। অর্থাৎ জিআইটাকে বারবার প্র্যাকটিসের মাধ্যমে তুমি কিন্তু পিওয়াই কিউ প্র্যাকটিসের মাধ্যমে তুমি কিন্তু ভালো স্কোর করতে পারো। এখানে কিন্তু চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব। এরপরে আসি হিন্দি। হিন্দি এমন একটা সাবজেক্ট, হিন্দি বা ইংরেজি করতে পারো, তবে আমি বলবো যেহেতু চাকরি পাওয়ার বিষয়, স্কোরিংয়ের বিষয়, তুমি হিন্দি হয়তো জানো না, তবু কিন্তু হিন্দিতে বেশি নম্বর উঠবে। কেন? কারণ হিন্দিতে এত সোজা গোদা বাংলায় আসে তা যেগুলি খুবই সোজা। তুমি যদি বাংলা যেমন যে অগ্নি মানে আগুন, আগুনের মনে করো যে তোমার সমার্থক শব্দ আসবে, ইয়েস বোঝা গেছে। হিন্দিতে একেবারে পর্যায়বাচী এই ধরনের শব্দাই শব্দ চলে আসবে, বিভিন্ন রকম শব্দ রয়েছে, সেখানে তুমি হিন্দির যে সিলেবাসগুলো রয়েছে একেবারে সোজা, তুমি খুব সুন্দরভাবে পড়াশোনা করলে হিন্দিতে একেবারে কুড়িতে কুড়ি পাওয়া সম্ভব। হিন্দি বেশিরভাগ প্রশ্ন একটি মুখস্থ বিদ্যা থাকে, যেখানে তোমার আমি বলি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, ভাব, বাগধারা, তারপরে শূন্যস্থান পূরণ, এই ধরনের জিনিসগুলো আসে। এবার এগুলোকে ঠিক কীভাবে কম্প্রোমাইজ করবে? প্রথমত দুইটো পার্টে ভাগ করতে পারে হিন্দি, এক হচ্ছে মুখস্থবিদ্যার পার্ট, এক হচ্ছে ব্যাকরণের পার্ট। মুখস্থবিদ্যার পার্টে বেশিরভাগই বারো থেকে পনেরোটা প্রশ্ন আসবে এবং পাঁচ থেকে সাতটা প্রশ্ন আসবে ব্যাকরণের ভাগ। তাহলে মুখস্থবিদ্যাটা খুব সুন্দর করে বিভিন্ন রকম বই ধরে বিভিন্ন রকম ট্রিক আছে, সেই ট্রিকগুলি তুমি আমাকে ফলো করতে পারো, ট্রিকগুলি পেয়ে যাবে সেই বই ধরে। বা আমাদের স্পেশাল একটা হিন্দি বই আছে যার তিনশো পেজের বই রয়েছে, সেই বইটা তোমরা নিতে পারো। এবার কথা হলো যে আমরা তো কোনো অনলাইনে সেল টেল করি না, আমাদের এখানে যারা কোচিংয়ে পড়াশোনা করে তাদের জন্য স্পেশালভাবে দেওয়া হয়, যাতে হিন্দিতে কুড়িতে কুড়িটা প্রশ্ন পড়া চল্লিশে চল্লিশ নম্বর পায়, সেই বিষয়ের জন্য আমরা তৈরি করা হয়। তো সেখানে যদি তুমি আমাদের এখানে জয়েন হয়ে যাও তাহলে তুমি এখানে পাবে। আমাদের এখানে কেমন কি খরচ ভাবছো, এরকম স্ট্যান্ডার্ড জায়গা আর ডিজিটাল ক্লাসরুম, একটা রুম একদম থাকার ব্যবস্থা রয়েছে এবং একই ছাদের তলায় বিল্ডিং সহ বিল্ডিং সহ মাঠ সহ সমস্ত কিছু রয়েছে, খুবই অল্প খরচে। শুধুমাত্র ভর্তির সময় কিছু টাকা লাগবে, তারপরে আলটিমেটলি তারপরে থাকা খাওয়া ফ্রি, ফাইনাল চাকরি পেলে টাকা লাগবে, এই সুযোগ তোমাদেরকে দেবো এবং সেখানে তুমি পাবে। তাহলে হিন্দিতে ভালো করে আগে মুখস্থ বিদ্যা, তারপর তারপরে ব্যাকরণের বিষয়টা ভালো করে রপ্ত করো। এবার কার বই ফলো করবে? দেখো বই তো মার্কেটে অনেক আছে। প্রথমত তুমি আমি বলবো দুটো বই তোমাকে নাম করব, একটা হচ্ছে তোমরা জানো অঙ্কিত ভাটিয়ার বই তুমি ফলো করো এক নম্বর, আর আরেকটা হচ্ছে নিধি ম্যামের বই ফলো করতে পারো। আরও যদি বলো যে আরও গভীরে পড়বো, সেখানে বিভিন্ন ধরনের হিন্দি ব্যাকরণ বই রয়েছে আরিহান্টের, সেখানে ফলো করতে পারো। এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো দুটো বই ফলো করতে পারো। আর আমার এখানে আসলে আমাদের স্পেশাল বই পেয়ে যাবে, সেটা ফলো করতে পারো। তো তোমার যেটা পছন্দ করতে পারো। এবার সব থেকে চ্যালেঞ্জিং বিষয় যে স্যার এই দুটো বিষয় সব থেকে স্কোরিং বিষয়, কিন্তু কথা হলো তুমি যেটাকে হিরো হতে হয় বা তোমাকে যদি ভালো স্কোর করতে হয় তাহলে তোমাকে তো অঙ্ক জানতেই হবে। আর এই এসএসসি জিডির অঙ্ক শুধুমাত্র পাটিগণিতের উপর ভরসা করে না, শুধুমাত্র ডাব্লিউবির মতো পাটিগণিত পড়লে হবে না, এখানে বীজগণিত, পরিমিতি, আরও গভীরতা, নাম্বার সিস্টেমের গভীরতা অনেক বেশি তোমাকে জানতে হবে। এই নাম্বার সিস্টেমের গভীরতা তুমি কোথায় পাবে? আমি বলবো যে অঙ্কিত ভাটির যে বইটি, ম্যাথ বইটি বিশেষ করে রয়েছে, তুমি সুবীর দাস করলে কিন্তু হবে না। ইয়াস, সুবীর দাস কিন্তু এসএসসি জিডির জন্য পারফেক্ট নয়। তুমি অঙ্কিত ভাটিয়ার বইগুলো যা আছে সেখানে কি রয়েছে, সেখানে বিভিন্ন রকম গ্রুপ রয়েছে, যে section one two three four five six seven সাতটা পর্যন্ত গ্রুপ রয়েছে। সেই গ্রুপের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা অঙ্ক দেওয়া আছে, অর্থাৎ একটা চ্যাপ্টার মধ্যে মনে মিনিমাম সাতখানা গ্রুপ দেওয়া আছে, সাতখানা গ্রুপের সাতখানা টাইপ রয়েছে। সেই সাতখানা টাইপের অঙ্কগুলো প্রথমে ধীরে ধীরে প্র্যাকটিস করো, দুটো দুটো করে প্র্যাকটিস করতে করতে করে রাখো। এবং সবথেকে বড় কথা, খাতা তৈরি করতে হবে। মানে কি, যে অঙ্কিত ভাটিয়া যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নগুলো এক জায়গায় লিখে তার সমাধান সহ মানে আনসার শিট। আমাদের আমরা মাধ্যমিকে পড়েছিলাম যে মাধ্যমিকে একটা সাজেশন বুক থাকতো, ইয়েস, যে কী সাজেশন বুক থাকতো, সেখানে প্রশ্ন এবং উত্তর লেখা থাকতো। ঠিক ওই রকমভাবে অঙ্কের প্রশ্ন উত্তরগুলো লিখে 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 প্রথমে লিখে ফেলতে হবে। তোমার লেখা কমপ্লিট হয়ে গেল। এবার লিখে ফেলার ফলে কী হয়ে গেল, খুব সুন্দর জানা হয়ে গেল। জানার পরে তুমি কিন্তু সেগুলোকে রিভিশন করো। রিভিশন করার পরে তোমার একটা নির্দিষ্ট পরিমাণ শক্তিশালী জ্ঞান তৈরি হবে। ইয়েস, নির্দিষ্ট পরিমাণ শক্তিশালী জ্ঞান তৈরি হবে। কারণ ম্যাথটা কিন্তু কখনোই কিন্তু এক মাসে সম্ভব নয় বা দু মাসে সম্ভব নয়, কিন্তু ক্রমাগত প্র্যাকটিস করলে এই সত্তর থেকে আশি দিন আড়াই মাসে কিন্তু সম্ভব। ইয়েস, একেবারে হিরো হওয়া সম্ভব। কী হবে, প্রতিদিন কিন্তু মিনিমাম দু ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করতে হবে, দু ঘন্টা লিখতে হবে। অর্থাৎ ম্যাথের জন্য চার ঘন্টা সময় তুমি যদি রেখে দাও তাহলে ম্যাথে কিন্তু হিরো হয়ে যাবে। বাকি সময়টা আস্তে আস্তে পড়ো। এর পাশাপাশি ম্যাথটাকে তাহলে ম্যাথের একটা সাজেশন খাতা তৈরি করতে হবে, যেখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ থাকবে। যদি সম্ভব হয় যে টাইপগুলো হয়তো পাঁচটা টাইপের, একটা টাইপের পাঁচটা অঙ্ক আছে, তুমি দুটো লিখতে পারো, হয়তো সেখানে কিছু বাদ দিতে পারো। সেই টাইপটা করার পরে ম্যাথের একটা সাজেশন খাতা হয়ে গেল, জিআইয়ের শুধু প্র্যাকটিস সেটে হয়ে গেল, হিন্দি স্পেশাল বুক তৈরি হয়ে গেল এবং কিছু কিছু নোট তুমি নিজে তৈরি করে ফেললে। এরপরে আসি জিকে। এখন জিকের বিষয় কী করা উচিত? দেখো, এখন জিকে শুধু কালেকশন করো, বিভিন্ন রকম জিকে দেখো, প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে একদম ট্রিকগুলো কালেকশন করো যে আমি এই ট্রিকে এই ট্রিকে পড়বো, সেই রকম খাতা, ছোটো ছোটো খাতা তৈরি করো। ভূগোলের জন্য খাতা তৈরি করো, জীবনবিজ্ঞানের জন্য খাতা তৈরি করো, I mean science জিকের জন্য একটা খাতা তৈরি করো, সংবিধানের জন্য তৈরি করো, ইতিহাসের জন্য তৈরি করো, ছোটো ছোটো খাতা তৈরি করো, যে খাতাগুলিতে ট্রিক টাইপের লেখা থাকবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন লেখা থাকবে। এখন মুখস্থ করার দরকার নেই জিকে, আমরা ঠিক পরীক্ষার পনেরো দিন আগে মুখস্থ করতে শুরু করব। এখন শুধু চোখ বুলিয়ে যাবো যে হ্যাঁ আমি এইভাবে পড়বো, একটা নলেজ যেটাকে বলে, মিনিমাম নলেজ যেটা দরকার, কারণ জিকেতে খুব একটা স্কোরিং পেপার নয় এসএসসি জিডির জন্য। তাহলে বুঝে বুঝতে পারলে আমি কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বললাম। কেন বলতে পারলাম? কারণ আমরা স্পেশালিস্ট হচ্ছে এসএসসি জিডিকে নিয়ে। আমাদের প্রতিটা ব্যাচে মিনিমাম থার্টি পার্সেন্ট ছেলে প্রতিবার চাকরি পায়, অর্থাৎ একশো জনের ব্যাচে তিরিশ জন চাকরি কিন্তু প্রতিবার পাচ্ছে। এই সুযোগ কিন্তু তোমাকে নিতে হবে। আমাদের মেন টার্গেট হচ্ছে এসএসসি জিডি, ইয়েস, অর্থাৎ আমরা সিআরপিএফ হোক, বিএসএফ হোক, আইটিবিপি হোক, আসাম রাইফেল হোক, তোমাদের স্বপ্ন কিন্তু পূরণ হবে। তোমরা দেখেছো এই কয়েকদিন আগে আমাদের কয়েকজন ছেলে কিন্তু চাকরি পেয়েছে, সেটা তো অবশ্যই আর্মিতে পেয়েছে, যেহেতু জিডি রেজাল্ট বেরোয়নি, খুব অপেক্ষা করছে অনেকজন ছেলে মেয়ে কিন্তু আমাদের অপেক্ষা করছে জিডির জন্য। তাই তোমাকে বলবো তুমি আর সুযোগ হারিও না। ভাবনা চিন্তা করছো যে স্যার কী করবো না করবো, দেখো তো আমরা হয়তো তোমাকে তোমার চাকরি পাওয়ার পর কিছু টাকা নেবো। কখন টাকা নেবো? ইয়েস, তুমি সফল হলেই তবেই টাকা নেবো। তুমি যদি সফল না হও তাহলে তো আমি টাকা নিচ্ছি না, তোমাকে সফল করিয়ে দেওয়ার পরে টাকা নেব, তার মাঝখানে পুরোপুরি ফ্রি, ইয়েস একেবারে। আর তোমার যদি কোনো সার্টিফিকেট থাকে তবে অ্যাডমিশন চার্জেও কিন্তু ভর্তির সময়ও কিছু পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আমরা দেবো। তো সেই সুযোগ কিন্তু তুমি মাথায় রেখো, ঠিক আছে? আমি বেশি কিছু বলবো না। ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং বন্ধুদের মধ্যে পাঠিও। এবং তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে যে স্যার এই বিষয়ে কী হয়, ওই বিষয়ে কী হয়, এই বিষয়ে পড়লে কী হয়, বা তোমার যদি মনে হয় যেখানে এসে একদিন দেখবো, ডেমো ক্লাস নেবো, দেখবে, তো ডেমো ক্লাস এসে দেখতে পারো। আমরা রাত্রিবেলায় তুমি সরাসরি আমার ক্লাস অ্যাটেন্ড করতে পারো। বেশিরভাগ আমি সময় রাত্রিবেলায় ক্লাস নিয়ে থাকি, আমি দু দুই থেকে তিন ঘন্টা ক্লাস কন্টিনিউ নিয়ে থাকি। সেই জায়গায় ক্রমাগত আমরা কিন্তু ক্লাস নিই, আমাদের প্রত্যেকটা স্যার, আমাদের আমার মতো প্রত্যেকটা স্যার কিন্তু ক্লাস নিচ্ছে এবং আমি নিজে স্বয়ং ক্লাস নিচ্ছি। তো তোমরা স্বয়ং এসে দেখতে পারবে এবং বুঝতে পারবে। সবথেকে বড় কথা, এখানে এসে জানবে যে বাচ্চাদের সাথে কথা বলবে যে তাদের ক্লাসগুলো কেমন হচ্ছে, কতটা প্রেশার চলছে, কতটা টেকনিক চলছে, এবং প্রত্যেকের খাতা উল্টে উল্টিয়ে দেখবে যে হ্যাঁ সত্যি স্যার যেগুলো বললো সেগুলো করা হয়েছে কিনা। এভাবেই কিন্তু তৈরি হয় আমাদের ছেলেগুলো, এভাবেই তৈরি হয় তোমাদের স্বপ্নের ধাপে ধাপে এক পৃথিবী। এই স্বপ্নের পৃথিবী যদি আসতে চাও, এইখানে যদি চাকরি পেতে চাও, একশো কুড়ি নম্বর যদি তুলতে চাও এবং তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে চলে এসো IK study force academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। কৃষ্ণনগর থেকে সরাসরি বাসে, বহরমপুর থেকে সরাসরি বাসে করিমপুর বাস স্ট্যান্ডে এসে আসতে হবে IK study force academy, IK study আবাসিক কোচিং। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।